এ যুবক, তুমি গভীর রাত্রে একাকী ঘরের মধ্যে থাকিয়া যৌবনের প্র্যাকটিস করো, আর মনে করো কেউ দেখতেছে না, কেউ দেখতেছে না। আজকের স্পষ্ট একটা কথা শুনে যাও, আপনাদের কাছে জানতে চাই, কেউ যেটা দেখে না সেটা দেখে কে? এত আস্তে আল্লাহর নাম মানি না, জোরে বলো কে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করো। তোমরা যদি আমি আল্লাহ তাআলাকে ভয় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মুত্তাকি বানায় দিব। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আর মুত্তাকি বান্দার জন্য আল্লাহ রব্বুল আলামিনের পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় তার জিম্মা স্বয়ং আমার আল্লাহ নিবে। শুধু তাই নয়, মৃত্যু হতে দেরি, এই বান্দাটা আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে যাইতে দেরি হবে না। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ যুবক, আরেকটা ঘটনা বলি। তুমি যুবক কি একাই যুবক? সাহাবায়ে কেরাম তো যুবক ছিলেন, নবীরাও তো যুবক ছিলেন, কথা বলেন ঠিক কিনা? তুমি মনে করতেছো কেউ দেখে না, কত যুবক তোমার মতো, কত যুবক এরকম নদীর মধ্যে গোসল করতে গিয়া ডুব দিছে আর উঠতে পারে নাই, এরকম রাস্তা দিয়ে জার্নিং করতে গিয়া অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় নিছে, আছে না নাই? ওগো মা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন মা, আপনাদের সম্মান আল্লাহ পাক বাড়া দিয়েছেন, আপনারা সম্মানিত, আপনারা নবীদের মার মতো মা, কথা বলেন ঠিক কিনা? আপনারা দামি, আপনারা মনে করেন মরবেন না। কত মা বাচ্চা প্রসব করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিছে গো মা, কথা বলেন ঠিক কিনা? এমন হতে পারে মা আজকের আপনার জীবনের শেষ ওয়াজ হতে পারে। অগো মা, জীবনের শেষ ওয়াজ মনে করিয়া কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনবেন আর তওবা করে মাহফিল থেকে যাবেন। জীবনে অনেক গুনাহ করে ফেলেছেন, আল্লাহর কাছে তওবা চাবেন। আল্লাহ রাব্বুল আলামিন দয়াময় আল্লাহ, আল্লাহ পাক হলেন দয়াময় আল্লাহ। এবার আসেন যে ঘটনাটা বলতে চাইলাম, যুবক লুক অ্যাট মি, আমার দিকে তাকাও প্লিজ, কোনো দিকে কোনো নজর নেই, আমার দিকে তাকাও। এই ঘটনা থেকে একটা শিক্ষা আছে বাজান। সম্মানিত উপস্থিতি, তুমি আজকে যুবক হইয়া কেমনে গুনাহ করো রে ভাই? পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবক, কথা বলেন ঠিক কি না? মনোযোগ তো সবাই ইনশাআল্লাহ। কারা কারা মনোযোগ হাত উঠান তো দেখি। আল্লাহু আকবার, হাত উঠান।
আল্লাহু আকবার, হাত উঠান।
আর হাত নামান, আল্লাহু আকবার। বেশি ওয়াজ করলে যা হয় বুঝেন নাই, প্রত্যেক রাত্রে মাহফিল ঘুমাবারই টাইম পাই না বাজান, কথা কন না কেন? না ঘুমাইলে যা হয়। তা আপনারা আমার জন্য দোয়া করবেন তো ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিত, যেটা বলতে চাইছিলাম সেটা হলো, যুবকেরা আমার দিকে কান লাগাও, কথাটা শোনো। ইউসুফ পয়গম্বর একজন নবী যুবক, কিতাবের মধ্যে আসছে নবীদের শরীরের মধ্যে সত্তর থেকে তিনশত জন পুরুষের শক্তি আল্লাহ পাক দিয়েছেন। সুবহানাল্লাহ। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? অগো ভাইজানের আমার, জুলেখা ইউসুফ নবীকে আকৃষ্ট করবার জন্য ঘরের মধ্যে, সমস্ত ঘরের মধ্যে তালা লাগাইলেন। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা তালা লাগাইলেন। ঘরে ঘরে তালা লাগাইলেন। লাগানোর পর মহিলা এবার নিজেকে আকৃষ্ট করবার জন্য শরীরের উপর থেকে ওড়নাটা ফালায়া দিলেন। মহিলাদেরকে কোনো পুরুষকে আকৃষ্ট করবার জন্য কিন্তু প্রথম নম্বর এটাই কাজ, কথা বলেন ঠিক কিনা? শরীর থেকে যখন ওড়নাটা ফালায়া দিবে, আজকের মেয়েরা তো দেখা যায় ওড়না গলার মধ্যে এরকম বক্তার মতো ঝোলায় রাখে, আছে না নাই? এটা কোনোদিনও পর্দা হতে পারে না, এটা পর্দার নামে বেহায়াপনা। জোরে বলো ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, কোন পুরুষকে আকৃষ্ট করার জন্য শরীরের ওপর থেকে এরকম ওড়নাটা ফালায় দেওয়ার প্রথম আকৃষ্ট, এরকম ওড়নাটা ফালায় দিলেন। পয়গম্বর ইউসুফ মাথার নিচ করে আছেন, উপরের দিকে তাকান না। যখন জুলেখা দেখলেন কি ব্যাপার, আমার দিকে কেন তাকায় না, এবার শরীর থেকে জামাটাও খুলে ফেললেন, দ্বিতীয় নম্বর আকৃষ্ট। এরপরও যখন তাকায় না, তৃতীয় নাম্বার পরনে যা ছিল সব খুলে ফেলছে, আকৃষ্ট করার জন্য তাও তাকান না। কারণ ইউসুফ পয়গম্বর তো একজন নবী, তিনি জানেন আমি যদি এরকম কোনো কাজের সঙ্গে জড়িত হয়ে যাই, গোটা উম্মতি মুহাম্মদি যত নবী আসবে সমস্ত নবী কলঙ্কিত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? যত উম্মত আসবে সমস্ত উম্মত কলঙ্কিত হয়ে যাবে। অতএব আমি নবী নিয়ে এই কাজ করতে পারি না। ইউসুফ পয়গম্বর মাথা তোলেন না। এবার জুলেখা মহিলা গায়ের যত এরকম পোশাক ছিল সমস্ত পোশাক দিয়ে দেবদেবীকে ঢেকে রাখলেন। এবার পয়গম্বর ইউসুফ ডাক দিয়ে বলেন, আপনি তারে কেন ঢেকে রাখলেন? জুলেখা ডাক দিয়ে কয়, এটা তো আমার প্রভু, এটা তো আমার রব, এই জন্য আমি তারে ঢেকে রাখলাম। এবার পয়গম্বর ইউসুফ ডাক দিয়ে বলে, আপনার এমন রব এমন প্রভু, কান আছে শোনে না, চোখ আছে দেখে না। কথা বলেন ঠিক আছে? কথা বলেন ঠিক না? মুখ আছে কথা বলতে পারে না, আপনার এমন প্রভু পা আছে চলতে পারে না, পিছনের রাস্তা দিয়ে একটা আটকায় রাখছে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? যেই তোমাদের রব, যে তোমাদের প্রভু অন্যের সাহায্য চলে, সে আবার কেমনে রব হয়? সে রব দেখলে যদি আবার খারাপ আর নিকৃষ্ট কাজ হয়, অথচ আমার আল্লাহ ঘুমান না। আমার আল্লাহ ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের এত নিকটে, এত নিকটে। সম্মানিত উপস্থিতি, আমার আপনার শরীরে সব থেকে কাছের হলো রগ। আল্লাহ বলে রগের থেকেও আমি আল্লাহ কাছে। তার মানে ইউসুফ পয়গম্বর ডাক দিয়ে কয়, আপনার রব চোখে দেখার পরও দেখতে পারে না, চোখ থাকার পরও দেখতে পারে না, অতএব আমার আল্লাহ সব দেখেন, আমার আল্লাহ সব জানেন, আমার আল্লাহ সব জায়গায় উপস্থিত। তাহলে।